হেডলাইন্স।
ফের বাংলার বাইরে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের চাকরির পরীক্ষা, আর সেই পরীক্ষার প্রশ্নপত্র পাইয়ে দেওয়ার নামে প্রতারণা ছক। বুদবুদ দীঘা থেকে গ্রেফতার পান্ডা সহ বেশ কয়েকজন। জঙ্গলের পাশে তাঁবু, কাছেই রাখা জলের ট্যাঙ্ক, এসবই নাকি পুলিশের চাকরির পরীক্ষার আগে প্রশ্নপত্র বিক্রির পান্ডাদের জন্য ব্যবস্থা। রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য পরীক্ষা। অভিযোগ, এই পরীক্ষার জন্য প্রশ্নপত্র বিক্রির নামে প্রতারণার ছক কষা হয়। প্রশ্নপত্র নাকি বিক্রি করা হবে পূর্ব বর্ধমানের বুদবুদ থেকে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের থেকে অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। শনিবার বর্ধমান স্টেশন থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়াও চাকরি পরীক্ষার আগে প্রশ্ন কিনতে গিয়ে বুদবুদে ধরা পড়েন সাতজন। পুলিশের কনস্টেবল পদে চাকরির টোপ। অভিযোগ, মোটা টাকার বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তিরিশ জনকে দীঘার একটি হোটেলে নিয়ে যায় একটি চক্র। খবর পেয়ে শনিবার রাতে সেই হোটেলে হানা দেয় পুলিশ। সাতজনকে গ্রেফতার করে, তাদের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার। নদিয়ার তেহট্ট এবং পলাশীপাড়া থানা এলাকায় ছিল চাকরির পরীক্ষা কেন্দ্র। তেহট্ট হাই স্কুলে এক পরীক্ষার্থী এবং বেতাই হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে একজন মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় ধরা পড়ে। এছাড়াও পলাশীপাড়ার নেতাজি বিদ্যাপীঠে দুজনকে ধরে পুলিশ।
নেতাজি হাই স্কুলে একজনকে মোবাইল সমেত আমরা ভেতরে ধরি এবং তাকে অ্যাসিস্ট করার জন্য বাইরে থেকে একজনকে ডিটেইন করি। টোটাল ছজনকে আমরা আটক করতে পেরেছি। ছোট ছোট মোবাইল ফোন ওরা আমরা ইউজ করছিল ওরা, এবং আমরা ওদের কাছ থেকে এটিএম কার্ডের মতো দেখতে অনেকটা রেপ্লিকা টাইপের, সেগুলো আমরা মোবাইল ডিভাইসে অ্যাকচুয়ালি ওগুলো আমরা উদ্ধার করেছি।
News eighteen Bangla. অন্যের হয়ে পরীক্ষায় বসার অভিযোগ সামনে আসে কলকাতা পুলিশের এক কনস্টেবল জালে। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, যে সাতজন পুলিশের জালে তাদের পরিচয় কি, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে রাজ্য পুলিশের কনস্টেবলের পরীক্ষা ছিল এবং সেই জায়গা থেকে গতকাল সন্ধ্যাবেলা পুলিশের কাছে খবর থাকে, বরানগর থানা পুলিশের কাছে, এবং তারা গোপন সূত্রে অভিযান চালায়। অভিযান চালানোর পরে বরানগরের কাছে বনগুড়ির কাছ থেকে ছজনকে কিন্তু পুলিশ হাজরাতে গ্রেপ্তার করেছে এবং এই ছজনের মধ্যে তিনজন পরীক্ষার্থী ছিল এবং বাদবাকি তিনজনের মধ্যে কিন্তু পরিচয় জানা যাচ্ছে, একজন ছিল গৃহশিক্ষক এবং তার নাম জানা যাচ্ছে প্রদীপ হালদার, এবং আরো যে দুজন রয়েছে তাদের মধ্যে একজন আবগারি দপ্তরের এএসআই পদমর্যাদার অফিসার এবং অন্যজন কিন্তু এই আট নম্বর ব্যাটালিয়নের এএসআই পদমর্যাদা অফিসার এবং তাদেরকে কিন্তু ছজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই ছজনকে জিজ্ঞাসাবাদ করে আজকে যখন পরীক্ষা চলছিল সেই সময় পরীক্ষা দিতে দিয়ে যখন বেরোচ্ছিল সেই সময় কিন্তু কলকাতা পুলিশের একজন কনস্টেবলকে কিন্তু বরানগর থানা পুলিশ হাতে নাতে গ্রেফতার করেছে এবং এই মোট চারজনকে পুলিশ গ্রেফতার
বরানগর।
বেশ
করেছে এবং এদেরকে আগামীকাল বারাকপুর আদালতে পাঠানো হবে।
বেশ।